আপনার বাড়ির ঘরের মশলা দারচিনি, দারচিনি সবাই আপনারা চেনেন, কারো কারো বাড়িতে গাছ আছে দারচিনির। এই দারচিনি হচ্ছে কাঠের টুকরো যেমন হয় দারচিনি, সেটাকেই আমরা দারচিনি মশলা হিসেবে ব্যবহার করি। এই দারচিনির গুণগত মান যদি আপনারা জানতে পারেন অবশ্যই অবাক হয়ে যাবেন। এই বাড়িতে আমার মশলা আপনার রান্নাঘরে আছে, আর এটার এত গুণগত মান সেটা অনেকেই জানে না। প্রায় 80% লোক জানে না এই দারচিনি সম্বন্ধে। তো এই দারচিনি সম্বন্ধে যদি মানুষ জানতে পারতো তাহলে অনেক আপনার পয়সা সাশ্রয় হতো, আর আপনি অনেক ছোট বড় রোগ থেকে দূরে থাকতেন। তো দারচিনি সম্বন্ধে আমি আজকে আলোচনা করব। এই দারচিনির জল আপনি কিভাবে দারচিনিটা ব্যবহার করবেন আর এর গুণগত মান আমি আপনাদেরকে বলবো। আপনাকে শুধু নিতে হবে এক চামচ, হাফ চামচ দারচিনি পাউডার নেবেন। দারচিনি আগে পাউডার করে রেখে দেবেন, প্রত্যেকটা বাড়িতেই যাতে এই দারচিনি পাউডারটা থাকে। আপনার হচ্ছে যেটা কিনতে পাওয়া যায় দারচিনি পাউডার, সেই দারচিনি পাউডার নেবেন না, আপনাকে বাড়িতে নিজে পাউডার করে নেবেন দারচিনি পাউডার, তাহলে সেটা পিওর হবে, একদম পিওর। তো এই দারচিনি পাউডার হাফ চামচ নেবেন সকালবেলা উষ্ণ গরম জলের সাথে, এক গ্লাস উষ্ণ গরম জলের সাথে আপনি হাফ চামচ দারচিনি পাউডার দেবেন। সেখানে গুণগত মান বাড়ার জন্য সেখানে শুধু হাফ লেবু চিপে দেবেন, হাফ লেবু, ছোটো লেবু হাফ চিপে দেবেন। এই দারচিনি পাউডার যদি আপনারা খেতে পারেন প্রতিদিন, এটা সপ্তাহে আপনি 3-4 দিন করতে পারেন। 3-4 দিন করলে আপনার কি হবে, ব্লাড সার্কুলেশন ঠিক হয়ে যাবে। আপনার যে শরীরে ব্লাড আছে সেই ব্লাড সার্কুলেশন, ব্লাডের মধ্যে যত নোংরা আবর্জনা আছে সেই নোংরা আবর্জনাকে বের করে দেবে। আপনার ব্লাডের মধ্যে চর্বি আছে, কোলেস্ট্রল কমাতে সাহায্য করবে। এটা মানে কেউ যদি খায় রক্তের যে কোনো সমস্যার জন্য, স্কিনের সমস্যার জন্য, শ্বাসের প্রবলেমের জন্য, কারো যদি চুল পড়ে, চুল পড়া বন্ধ করতেও সাহায্য করবে। যাদের ব্যথার চোটে ফুলে গেছে, দেখবেন যে গিঁটে গিঁটে ফুলে যায় বা আঙ্গুল কারো কারো ফুলে গেছে, এটা আপনারা কন্টিনিউ 1-2 মাস করবেন, যে গিঁটে গিঁটে ব্যথার জন্য ফুলে গেছে সেই ফোলাটাও আপনার কমে যাবে। বা কারো পা ফুলে যায় ব্যথার জন্য, রসবাত থাকে, সেই রসবাতটাকে ধীরে ধীরে ঠিক করবে। কারো যদি ফ্যাটি লিভার থাকে শুধু এটাই খাবে, কারো শ্বাসের প্রবলেম থাকলে এটাই খাবে এই জলটা। আর হচ্ছে আপনার কারো যদি কি থাকে, সিস্ট থাকে, সিস্ট, টিউমার বা কোথাও গিট হয়ে গেছে বা ব্লকেজ হয়ে গেছে, আপনার ফুসফুস জাম হয়ে গেছে, ফুসফুসের মধ্যে ব্লকেজ আছে, ইনফেকশান আছে, আপনার সব কিছুতে পুরাতন কাশি আছে বা শ্বাসের প্রবলেম হচ্ছে, এটা ব্লাড সার্কুলেশন ঠিক করবে, ব্লাড সুগার কমাতে সাহায্য করবে। যাদের ব্যথার জন্য সেটা তো বললাম, ফোলা কমাতে সাহায্য করবে, হার্টের সমস্যায় সাহায্য করবে, মানে এটার গুণগত মান বলে শেষ করা যাবে না। আপনারা যদি এটা ব্যবহার করতে পারেন 15 থেকে 20 দিনের মধ্যে আপনারা ভালো থেকে ভালো একটা রেজাল্ট আপনাদের চলে আসবে। তো এই আপনার হচ্ছে দারচিনি পাউডার কম বেশি আপনারা যারা সুস্থ আছেন তারাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা সপ্তাহে 2-3 দিন ব্যবহার করতে পারবেন। আর যাদের সমস্যা আছে, সিস্ট বা টিউমার হয়ে গেছে, আপনার হচ্ছে ব্লকেজ কোথাও হয়ে গেছে, যাদের বাচ্চা হচ্ছে না, সেই ব্লকেজটাকে ধীরে ধীরে খুলবে। 2-3 মাস কন্টিনিউ করেন। এটা হচ্ছে যারা সপ্তাহে 3-4 দিন করবেন, তারপরে 2-3 দিন রেস্ট নেবেন, আবার এভাবে করবেন। এটা কন্টিনিউ করতে থাকেন, অনেক আপনার হচ্ছে শরীর থেকে রোগ সারাতে সাহায্য করবে। তো আজকে এখানে রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও। আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দারচিনি পাউডার জল আপনারা খান, সুস্থ থাকুন। আজকে এখানে রাখছি।